আলাইকুম প্রিয় গাইস, এই খাট দেখাচ্ছি। এই খাটটি এটাও আকাশি কাঠের। খাটটি খুব সুন্দর একটি খাট, অনেক সুন্দর। কাজগুলা খুব নিখুঁতভাবে করা হয়েছে, অনেক সুন্দর কাজ। একদম কাঠ যেভাবে আছে এভাবে কালার করছি, খুবই সুন্দর কালার, ন্যাচারাল যে কালারটা হয় একদম কাঠ কালার, ওটাই করছি। আর এটা হচ্ছে আপনার একদম অরিজিনাল আকাশি। খাটটা 2 ইঞ্চি সলিড বোর্ডের মধ্যে দিয়েছি, ছোটো ফাঁকাটাও সলিড 2 ইঞ্চি বোর্ডের মধ্যে করেছি। এ হচ্ছে হাইসা, হাইসাগুলি হচ্ছে এই যে ছয়দার হাইসা, একদম আকাশি কাঠের ফল ছাড়া। এই খাটটি কালকে সকালে দোকানতে চলে যাবে, ডেলিভারি হবে। যদি কারোর খাটটি পছন্দ হয়ে থাকে ইনশাল্লাহ সবাই সবাই নক করবেন এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। ঠিকানা হচ্ছে চাঁদপুর জেলা মতলব থানা TNT road. খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।